আগের দিন যে গোলাপগুলো কিনে এনেছিলাম সেগুলো কিন্তু এবার ফুটতে শুরু করেছে। তো এদেরকে এবার আমার বাগানে নতুন জায়গা দিতে হবে। তো শীতের রানী গোলাপ, তাদেরকে কিন্তু রানীর মতন ট্রিট করতে হবে। তো তাদের জন্য বানাতে হবে একটা স্পেশাল মাটির মিডিয়া। তো প্রথমেই নিতে হবে মাটি। মাটি তোমরা নেবে হচ্ছে ওই 70% মতন। তারপর নিতে হবে তোমাদেরকে বালি 10% মতন। জল যাতে না জমে সেই ব্যবস্থা আমাদেরকে কিন্তু করতে হবে। তারপর নেবে ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার। তো আমি পুরনো গোবর সারই নিয়েছি একদম ঝুরঝুরে। তো সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে গোলাপ রানীমাকে এবার যে যে খাবার দিতে হবে সেগুলো এবার দিই। চলো, প্রথমে দিতে হবে হাড় গুঁড়ো, মুঠো মুঠো হাড় গুঁড়ো দেবে, ঠিক আছে? গোলাপ খুব পছন্দ করে এই হাড় গুঁড়ো। তারপর দেবে তোমরা শিংকুচি। তারপরে এই তিনটে সার তোমরা দেবে। এখানে আছে সিঙ্গেল সুপার ফসফেট, সিউইড আর এপসাম সল্ট। সবগুলোকে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমাদের স্পেশাল মাটি কিন্তু এবার তৈরি হয়ে গেছে। টবের নিচে এরকম খোলাংকুচি দিতে হবে ভালোভাবে, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। তো প্যাকেটটা সাবধানে কেটে গাছটাকে ভালো বের করে কিন্তু আমরা টবের মধ্যে বসিয়ে দিলাম। গাছ বসানোর পর তোমরাও কিন্তু এরকম হিউমিক অ্যাসিড জলটাই